ওং নমঃ শিবায়। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের 5, 6 ও 7 তারিখের রাশিফল নিচে দেওয়া হলো। এই রাশিফল গ্রহের অবস্থান ও গতির ওপর ভিত্তি করে একটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা। ব্যক্তিগত কুষ্ঠি বিচার ভিন্ন হতে পারে। 5ই মে 2025 সোমবার। এই দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। কাজের জায়গায় কিছু চাপ অনুভব করতে পারেন। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে অপ্রত্যাশিত খরচ হতে পারে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে, তবে ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিন, ক্লান্তি অনুভব করতে পারেন, বিশ্রাম নেওয়া প্রয়োজন। 6 মে 2025 মঙ্গলবার। এই দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে পারে। কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আপনার দক্ষতা ও পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন। পরিবারে আনন্দ ও উদ্দীপনা বজায় থাকবে। বন্ধুদের সঙ্গে দেখা করার সুযোগ আসতে পারে। শারীরিক ও মানসিকভাবে আপনি সতেজ থাকবেন। 7ই মে 2025 বুধবার। এই দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে পারে। কাজের ক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকুন, বুঝে শুনে খরচ করুন। পারিবারিক জীবনে কিছু টেনশন দেখা দিতে পারে। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। শরীরের প্রতি খেয়াল রাখুন, বাইরের খাবার এড়িয়ে চলুন। গ্রহের অবস্থান গোচর মে মাস 2025 এ বৃহস্পতি আপনার রাশির সপ্তম ভাবে এবং শনি চতুর্থ ভাবে অবস্থান করবে। রাহু ও কেতু যথাক্রমে চতুর্থ ও দশম ভাবে অবস্থান করবে। অন্যান্য গ্রহের অবস্থান পরিবর্তনশীল থাকবে, যা আপনার রাশিফলের উপর প্রভাব ফেলবে। ওং নমঃ শিবায়। শিবের কৃপায় আপনার এই দিনগুলো শুভ হোক।